আজকের গল্প কবিতা চক্রবর্তীর লেখা ভালোবাসার ঠিকানা। আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। শরীরটা যে ভীষণ খারাপ লাগছে, মাথাটা খুব ভারী লাগছে, বমি পাচ্ছে, সারা শরীরে একটা অজানা অস্বস্তি, উঠতেই পারছিলাম না। কিন্তু উঠতেই হবে, যতই শরীর খারাপ হোক, না হলে কাজগুলো কে করবে? কাপড় ছেড়ে রান্নাঘরে ঢোকার সাথে সাথেই শাশুড়ির গলা, এতক্ষণ কি করছিলে? এত বেলা পর্যন্ত ঘুমাও কি করে? জানো না বাবু অফিস যাবে? কতক্ষণ হয়ে গেল চা পর্যন্ত পেলাম না। কে করবে এগুলো? আমি? বাপের বাড়িতে কটা চাকর ছিল? ওই তো ভিখিরির দশা বাপের বাড়ির। ভাগ্য করে তো এরকম শ্বশুর বাড়ি পেয়েছো, সারাদিন ওই তো কটা কাজ, তাও পারো না। যাও রান্নাঘরে গিয়ে আগে চা দাও আমাকে, তারপর রান্না চাপাও। কিছু না বলে রান্নাঘরে গিয়ে চা বসালাম। সত্যিই তো বাপের বাড়ির আমার ভিখিরির দশা। তিন বোনের মধ্যে বড় আমি। বাবার কারখানা বন্ধ, একটা দোকানে কাজ করে, কোনো রকমে সংসার চলছে। তাই উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেও কলেজে আমার যাওয়া হয়নি। কিন্তু রূপের জোরে এই বড়লোক শ্বশুর বাড়ি পেয়েছি। স্বামী খুব বড় চাকুরে, দেখতেও খুব সুন্দর, যদিও তার দুটো সন্তান আছে। আগের স্ত্রী মারা গেছেন 2 বছর আগে, তাই আবার বিয়ে করেছেন আমাকে। দয়া করে স্থান দিয়েছেন এই বাড়িতে। না, আমি আপত্তি করিনি, করার কোনো জায়গা ছিল না। বাবা মা বলল, অন্তত দুবেলা খেতে তো পারবি, আমাদের সামর্থ্য নেই তোকে বিয়ে দেবার। চিরকাল বাবা মায়ের বাধ্য সন্তানের মতো রাজি হলাম। একটা পেট তো কমবে। স্বামী খুব বড় চাকুরে, বাবা মা আর তার দুই সন্তান তার কাছে সব কিছু। আমি না, আমি একজন বাইরের লোকের মতোই তার কাছে। ভালোবাসার চিহ্ন মাত্র তার মধ্যে নেই আমার প্রতি। এটা প্রথম দিন থেকেই। এমনিতে খুব কম কথা বলেন, আর আমার সাথে আরও কম। আমার জন্য তার কাছে কোনো সময়ই নেই।
একটা কথা বলতে গেলেও কদিন অপেক্ষা করে সুযোগ পেতে হয়। বাপের বাড়িতে যাওয়াই হয় না একদম প্রায়। যেতে চাইলে শাশুড়ির মুখ ভার, অগত্যা আর যাওয়ার কথা বলি না। ওই ফোনে যেটুকু কথা হয় বাবা মা বোনের সাথে। আমার স্বামীর কথা বলার সময় না থাকলেও প্রত্যেক রাতে আমার শরীরটাকে ভোগ করতে কিন্তু ওনার সময়ের অভাব হয় না। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্য তার কাছে থাকে না তখন। না, সেখানে কোনো ভালোবাসা থাকে না, ওটাকে ধর্ষণ বলে। কোনটা ভালোবাসা আর কোনটা ধর্ষণ সেটা বোধ হয় একটা মেয়ের থেকে কেউ ভালো বোঝে না। আর একটা কথাও রোজ মনে করান, আমি কন্ট্রাসেপটিভ পিলটা খেয়েছি কিনা। কারণ বিয়ের প্রথম দিনই উনি বলেছিলেন, আমাদের কোনো সন্তান কোনো দিন চাইবে না, আমার দুটো সন্তান আছে, ওরাই তোমার সন্তান ভাববে। ভেবেছিলামও তাই। ওই ছোট্ট দুটো মাহারা বাচ্চার সমস্ত দায়িত্ব নিয়েছিলাম পরম মমতায়। নিজের সন্তানের মা হওয়ার একটা সুপ্ত ইচ্ছে মনের মধ্যে থাকলেও ভাবতাম আরও কিছুদিন যাক, উনি রাজি হতেও পারেন। কিন্তু আজ সকাল থেকে এত শরীর খারাপ লাগছে, চা করে শাশুড়িকে দিলাম। ভাত বসিয়ে বাচ্চাদের ঘরের দিকে যেতে গিয়ে কি হলো জানি না, মাথাটা ভীষণ ঘুরে চোখের সামনে অন্ধকার হয়ে গেল। জ্ঞান ফিরল ডাক্তারবাবুর ডাকে। কেমন লাগছে? মাথা নাড়লাম। উনি হেসে বললেন, সুখবর, আপনি মা হতে চলেছেন। মনের ভিতর একরাশ আলোর ঝলকানি, আমি মা হব? আনন্দে চোখে জল চলে এলো, আবার ভয়ও করতে লাগলো। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ থাকল না। ডাক্তারবাবু চলে গেলে আমার স্বামী ঘরে এসে ঠাস করে আমার গালে একটা চড় কষিয়ে দিল প্রচণ্ড রাগে। বলতে লাগলো, প্রথম দিনই তোমাকে বলেছিলাম আমার আর সন্তান চাই না, দুটো বাচ্চা আমার আছে, ওদের নিয়েই থাকবে। ট্যাবলেট কেন খাওনি? এই বাচ্চা আমি চাই না, তোমাকে অ্যাবর্শন করতে হবে। আমি ওদের নিয়েই তো ছিলাম, ট্যাবলেট খাওয়ার ভুলে এটা হয়েছে, ইচ্ছে করে ভুল করিনি, কিন্তু হয়তো কোনো দিন ভুল হয়ে গেছে। তাই বলে অ্যাবর্শন, নিজের সন্তানকে হত্যা?
অনেক কাকতি মিনতি করলাম, শাশুড়িকেও বললাম, কিন্তু মা ছেলের এক মত, আর কোনো বাচ্চা দরকার নেই তাদের। কথা না শুনলে বাড়ি থেকে বের করে দেবেন। দুদিন এরকমভাবেই চলল। কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু একটা বিষয়ে আমি ভেবে নিয়েছিলাম, যাই হয়ে যাক, আমি আমার বাচ্চা কিছুতেই নষ্ট করব না। মা হয়ে নিজের বাচ্চাকে মেরে ফেলব? কিছুতেই না। নিজের কাছে নিজেই প্রতিজ্ঞা করলাম, প্রয়োজন হলে নিজের সন্তানের জন্য বাড়ি ছাড়ব, তারপর যা থাকে কপালে দেখা যাবে। দুদিন পর উনি বললেন, কাল রেডি থাকবে, নার্সিংহোমে নিয়ে যাব, আমার কথা বলা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। শুনে কিছু বললাম না। পরদিন ভোরবেলা সবাই ওঠার আগে এক কাপড়ে বাড়ি ছাড়লাম। কিন্তু কোথায় যাব? বাপের বাড়িতেই এলাম, আর যে কোথাও যাওয়ার জায়গা নেই। আমাকে এতদিন পর দেখে মা জড়িয়ে ধরল। বাবা, বোন সবাই খুব খুশি। কিন্তু সব ঘটনা শুনে সবার মুখে অন্ধকার নেমে এলো। বাবা মা আমাকে অনেক বোঝালেও সন্তান নষ্ট করার ব্যাপারটা তারাও মানতে পারল না। বাবা দু একবার শ্বশুরবাড়িতে ফোন করেছিল, কিন্তু তারা খুব অপমান করেছিল। আর একটাই কথা বলেছিল, বাচ্চা পেটে নিয়ে এ বাড়িতে এলে ওর জায়গা হবে না। কিন্তু আমিও কিছুতেই আমার বাচ্চাকে নষ্ট করব না প্রতিজ্ঞা করেছি। যে করেই হোক আমার সন্তান পৃথিবীর আলো দেখবেই। কিছু টিউশনি শুরু করলাম। এর মধ্যে ডিভোর্সের নোটিশ এলো, সই করে দিলাম। বাবা মাও আমাকেই সমর্থন করল। যে করেই হোক এই সন্তানকে আমি আনবই পৃথিবীতে। আমি একটা ফুটফুটে মেয়ের মা হলাম। এত সুন্দর, চোখ ফেরানো যায় না। ওকে বুকে চেপে সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেলাম। সেলাই শেখা ছিল আগেই। একটা দোকানে লাগলাম চুড়িদার, শার্ট, ব্লাউজ সেলাইয়ের। দোকান থেকে এনে রাতেও সেলাই করতাম। যে করেই হোক আমার সন্তানকে মানুষ করতে হবে। মাত্র ২৩ বছর বয়স আমার। রাস্তাঘাটে পুরুষের কুনজর, যে কোনো অছিলায় গায়ে হাত দেওয়া, কুপ্রস্তাব, সব কিছু আস্তে আস্তে বাড়ছিল। নিজেকে সুরক্ষিত রাখার জন্য একটা গাম্ভীর্যের মুখোশ আটকিয়ে রেখেছিলাম নিজের মুখে, কিন্তু তাতেও রক্ষা পাচ্ছিলাম না।
হঠাৎ করেই একটা সম্বন্ধ এলো। প্রফেসর ভদ্রলোক, একটু বয়স হয়েছে, মানে আমার থেকে বেশ অনেকটা বড় বয়সে। বোনদের বিয়ের জন্য এতদিন বিয়ে করেননি, এখন বিয়ে করতে চান। আর আমার মেয়ে সহ আমাকে বিয়ে করতে রাজি। আমার মেয়েকে উনি ওনার পরিচয়ে মানুষ করতে চান। রাজি হলাম। এবার নিজের ইচ্ছেই রেজিস্ট্রি করে বিয়ে হলো আমাদের। আমার মেয়েকেও উনি গ্রহণ করলেন আইন অনুযায়ী। বিয়ে করে আমাকে আর মেয়েকে উনি নিজের বাড়ি নিয়ে গেলেন। খুব সুন্দর দোতলা বাড়ি, চারিদিকে কত গাছ, চারিদিকে রুচির ছাপ, একদম সাজানো গোছানো একটা বাড়ি। একজন দিদি আছেন যিনি সারাদিন সব কাজ করে রাতে চলে যান। সারা বাড়িতে চারিদিকে কত বই, সব মিলিয়ে একটা শান্তির পরিবেশ। উনি একটা ঘরে নিয়ে গিয়ে দুটো ছবির সামনে গিয়ে বললেন, আমার মা আর বাবা, তোমার শ্বশুর শাশুড়ি অনেকদিন মারা গেছেন। আমি তখন খুব বেশি বড় হইনি। দুই বোন আছে, তাদের মানুষ করা, বিয়ে দেওয়া সব কর্তব্য করেছি। এবার নিজের কথা ভাববার সময় পেয়েছি। আসলে এত বড় বাড়িতে একাকিত্ব আমার সহ্য হচ্ছিল না। প্রণাম করলাম। পাশের ঘরে গিয়ে বললেন, এই ঘরটা আজ থেকে তোমার আর আমাদের মেয়ের। তোমরা দুজন আজ থেকে এই ঘরে থাকবে। আর আপনি? জিজ্ঞাসা করলাম। বললেন, ওপরে একটা ঘর আছে, ওটাই আমার পৃথিবী বলতে পারো, ওটাই আমার ঘর, আমি ওখানেই থাকি, ওখানেই থাকব। আমার অবাক হয়ে যাওয়া মুখ দেখে উনি একটু হাসলেন, বললেন, তুমি নিশ্চয়ই ভাবছ স্বামী হওয়া সত্ত্বেও কেন আলাদা থাকার ব্যবস্থা করেছি, তাই তো? উনি বলে গেলেন, শোনো তাহলে, এতদিন আমার অনেক দায়িত্ব ছিল, তাই বিয়েটা আর করে ওঠা হয়নি। কিন্তু এই একাকিত্ব আমাকে পাগল করে তুলছিল। এত বড় বাড়িতে আমি একা, কেউ একটা যদি থাকতো, স্ত্রী, ছেলে, মেয়ে, কেউ অন্তত। তোমার সব আমি জানি। আমার এক বন্ধু তোমাদের বাড়িতে আমার কথা বলেছিল, যদিও আমি তাকে বলতে না করেছিলাম। তুমি আমার থেকে অনেক ছোট, প্রায় মেয়ের বয়সী। এটা হতে পারে না। তোমার একটা জীবন আছে, ইচ্ছে আছে, কিন্তু তুমি নাকি সব জেনেই রাজি হয়েছ এই বিয়েতে।
তাই আমাদের বিয়েটা হলো। যদি বলো আমি তো না করে দিতে পারতাম, কিন্তু ওই যে লোভ, মেয়ের বাবা হওয়ার লোভ সম্বরণ করতে পারলাম না, তাই রাজি হয়ে গেলাম। তবে তুমি তোমার জীবন তোমার ইচ্ছে মতো কাটাবে। তুমি আবার কলেজে যাবে, পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে। আমি সব রকম সাহায্য করব। আমি ওপরের ঘরে থাকব। আজ থেকে এই সংসার শুধু তোমার। আরেকটা কথা, কোনো দিন যদি নিজের মনের থেকে আমাকে মেনে নিতে পারো, সেদিন আমার কাছে যেও। আমার ঘরের দরজা সব সময় খোলা থাকে। কলেজে ভর্তি হলাম। মেয়ের দেখাশোনার জন্য সারা দিনের একজন দিদি আছে। আমার মা, বাবা, বোন সবাই মাঝে মাঝেই আসে এই বাড়িতে। উনি খুব পছন্দ করেন আমার বাড়ির লোকদের, আর মেয়েকে তো চোখে হারান। মেয়েও বাবাকেই বেশি চেনে। বাবা মেয়ের খুনসুটি দেখি আর আনন্দে আমার প্রাণ জুড়িয়ে যায়। বাবার কারখানা খুলে গেছে। বাপের বাড়িতেও আর অভাব সেরকম নেই। কলেজ টিউশন করে আমি বেশি সময় পাই না, কিন্তু উনি মেয়েকে নিয়ে মাঝে মাঝেই আমার বাবা মার কাছে যান। আজ আমার চাকরির প্রথম দিন। হ্যাঁ, কলেজ শেষ হওয়ার পর ওনার গাইডেন্সেই আমি এই চাকরিটা পেয়েছি। এতদিনে কোনো দিন আমি ওপরে ওনার ঘরে যাইনি, উনিও বলেননি কোনো দিন যেতে। কিন্তু আজ সকালে ঠাকুর প্রণাম করে রেডি হয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওনার ঘরের দিকে পা বাড়ালাম একটা প্রণাম করার জন্য। দরজা খোলাই ছিল, ঢুকলাম। না, উনি নেই। ঘরের চারিদিকে শুধু বইয়ের আলমারি আর দেওয়ালে কত পেন্টিং। আশ্চর্য হয়ে দেখলাম তার মধ্যে দুটো আমার ছবি, ওনার আঁকা। মেয়ের ছবিও আছে, কিন্তু উনি আমাকে কখন দেখলেন? এত নিখুঁত আমার ছবি, চিবুকের তিলটা পর্যন্ত অবিকল এক। কোনোদিন তো চোখ তুলে দেখতে দেখিনি আমাকে। তবে খাটের ওপর একটা খোলা ডায়েরি, রুদ্ধশ্বাসে পড়তে লাগলাম। প্রথম দিন থেকে আমার কথা সব লেখা। কি প্রচণ্ড সেই ভালোবাসা আমার প্রতি, নিঃস্বার্থ সেই ভালোবাসা। প্রত্যেক পৃষ্ঠায় আমার প্রতি তার ভালোবাসার কথা। না, কোনো চাহিদার কথা লেখা নেই, নির্ভেজাল ভালোবাসা। কিংকর্তব্য বিমূঢ় আমি দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ।
তারপর নিচে নেমে এলাম। রান্নার দিদিকে ওনার কথা জিজ্ঞাসা করলে বললেন, দাদা তো তোমার জন্য মন্দিরে পুজো দিতে গেছে, সেই সকালবেলায় স্নান করে। আজ প্রথম অফিস গেলাম। উনিই আমাকে গাড়িতে ছেড়ে এলেন অফিসে। আশীর্বাদ করে বললেন, জীবনের সব ক্ষেত্রে জয়ী হও। বললাম, নিশ্চয়ই হব, আপনি সাথে থাকলে। রাত 10টা বাজে। প্রথম দিন অফিসে একটু ধকল গেছে যদিও, কিন্তু একটা ভীষণ ভালো লাগা আজ সারা দিন আমাকে যেন জড়িয়েছিল। অনেক অনেক বছর পর আজ নিজেকে খুব সুন্দর মনে হলো আয়নায় দেখে। মনে হলো আজ খুব সুন্দর করে সাজি, কিন্তু না, আজ আমার সাজের তো কোনো দরকার নেই। শুধু মাথায় চওড়া করে সিঁদুর পরলাম আর কপালে একটা সিঁদুরের টিপ, আর কিছুর দরকার নেই। আজ যে আমার সত্যিকারের ভালোবাসার মানুষের কাছে যাবার দিন, আমার ভালোবাসার ঘরে, আমার ভালোবাসার ঠিকানায়। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। বই থেকে মুখ তুলে উনি অবাক হয়ে কিছুক্ষণ দেখলেন আমাকে। তারপর বললেন, ভিতরে এসো।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।